Hello friends, আমার EDUCATION HELP LINE চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আমার ভিডিও হলো বিভিন্ন ক্ষেত্রে ভারতের প্রথম মহিলা। এখানে অনেক অজানা তথ্য রয়েছে, শেষ পর্যন্ত বন্ধুরা ভিডিওটা দেখবে। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হলেন প্রতিভা দেবী সিং পাতিল। ভারতের প্রথম মহিলা লোকসভার অধ্যক্ষ মীরা কুমার। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হলেন সুচেতা কৃপালিনী। ভারতের প্রথম মহিলা রাজ্যপাল হলেন সরোজিনী নাইডু। সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি হলেন এম ফতেমা বিবি। হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি হলেন লীলা শেঠ। হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি হলেন আন্না চণ্ডী। ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার হলেন রমা দেবী। ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার হলেন কিরণ বেদি। ভারতের প্রথম মহিলা আইএএস অফিসার হলেন আন্না রঞ্জম মালহোত্রা। ভারতের প্রথম মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি হলেন অ্যানি বেসান্ত। ভারতের প্রথম মহিলা মহাকাশচারী হলেন কল্পনা চাওলা।
ভারতের প্রথম মহিলা গ্র্যাজুয়েট ও ভারতের প্রথম মহিলা চিকিৎসক হলেন কাদম্বিনী গাঙ্গুলি। ভারতের প্রথম মহিলা পাইলট হলেন দুর্বা ব্যানার্জি। ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের প্রথম মহিলা রেলচালক হলেন সুরেখা যাদব। ভারতের প্রথম মহিলা মিস ওয়ার্ল্ড হলেন রীতা ফারিয়া। ভারতের প্রথম মহিলা মিস ইউনিভার্স হলেন সুস্মিতা সেন। ভারতের প্রথম মহিলা এভারেস্ট জয়ী হলেন বাচেন্দ্রী পাল। ভারতের প্রথম মহিলা ভারতরত্ন প্রাপক তিনি হলেন আমাদের দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা নোবেল প্রাপক হলেন মাদার টেরেসা। বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম এই ভিডিওর মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে বিখ্যাত ভারতীয় মহিলাদের নাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।